আবারও ডোনাল্ড Trump বিরোধী বিক্ষোভে উত্তাল হল যুক্তরাষ্ট্র। শনিবার দেশটির অন্তত ৪০০ স্থানে হয় প্রতিবাদ কর্মসূচি, অংশ নেয় লাখ লাখ মার্কিনী। কঠোর অভিবাসন নীতি, গাজা ইস্যুতে ইসরায়েলকে অন্ধ সমর্থন, অযৌক্তিক শুল্কারোপ সহ একের পর এক বিতর্কিত সিদ্ধান্তের জেরে এই ক্ষোভ ছড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে হিটলার ও স্টালিনের সাথে তুলনা করে আন্দোলনকারীরা। আর ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এলন মাস্ককেও তুলোধুনো করে বিক্ষুব্ধ মার্কিনীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ক্ষমতা গ্রহণের ঠিক ৩ মাসের মাথায় আরও একবার ডোনাল্ড Trump বিরোধী বিক্ষোভে ফুঁসে উঠল যুক্তরাষ্ট্র। শনিবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় 50501 নামের একটি সংগঠন। লক্ষ্য ছিল ৫০ রাজ্যে ৫০টি বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে একটি আন্দোলন সফল করা। আহ্বানে সাড়া দিয়ে একযোগে ৪০০ স্থানে হয় বিক্ষোভ। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নিয়েই কঠোর অভিবাসন বিরোধী নীতি, গাজায় আগ্রাসনে ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন, লাগামহীন শুল্কারোপ, বিশ্ববিদ্যালয়ের বাজেট কর্তনের মতো প্রশ্নবিদ্ধ একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছেন প্রেসিডেন্ট Trump. এসব নীতির বিরুদ্ধেই মাঠে নেমেছে লাখ লাখ মার্কিনী। নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সামনে জড়ো হন শত শত বিক্ষোভকারী। এরপর এগিয়ে চলেন ম্যানহ্যাটনের রাস্তা ধরে। যুক্তরাষ্ট্রের পতাকা ও পোস্টার হাতে বাদ্যযন্ত্রের তালে তালে চলে slogan, no Kings in America. আওয়াজ তুলে জানিয়ে দেন, কোনো স্বৈরাচারকে মেনে নেবে না মার্কিনীরা। শিকাগোর রাস্তাও মুখরিত হয় Trump বিরোধী নানা স্লোগানে। মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের বিরুদ্ধেও ক্ষোভ ঝাড়ে বিক্ষোভকারীরা।
Elements that are for the people and trying to aggrandize it for a minority of powerful and rich in a rigged system that benefits them and not us.
দক্ষিণ আফ্রিকান এক ধনকুবের জনগণের সবকিছু কেড়ে নিচ্ছে। ধনীরা আরও ধনী হচ্ছে আর ভোগান্তিতে পড়ছি আমরা। আরেক ধনকুবের শূকর হোয়াইট হাউসে বসে পুতিনের কথা মতো আমেরিকাকে চালাচ্ছে। কোনোভাবেই এসব মেনে নেব না, লড়াই চালিয়ে যাব।
It's obvious we have an oligarch pig in the White House.
ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনেও জড়ো হন হাজার হাজার মানুষ। তীব্র পুলিশি বাধার মুখেও পিছু হটেননি তারা। নানা ব্যঙ্গাত্মক উপায়ে চলে ট্রাম্পের নানা নীতির প্রতিবাদ। ক্ষমতার অপব্যবহারের অভিযোগে হিটলার ও স্ট্যালিন আখ্যাও দেয়া হয় মার্কিন প্রেসিডেন্টকে।
They come for is to take away our due process.
আমাদের আইনগত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এটা ফ্যাসিবাদ।
And if you folks think here today that you're safe, they're just coming for the weak, the powerless, the students, the immigrants.
Joseph স্টালিনের কৌশল ব্যবহার করছে Trump. আমাদের বোকা বানাতে পারবে না say.
Fascist regime must go now.
২ সপ্তাহ আগেও Trump বিরোধী হ্যান্ডস অফ আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্র। রেজওয়ানা সায়মা, Jamuna news.